কপি আমার নেশা রে ভাই, কপি আমার নেশা, কপি করে কামাই টাকা, এটাই আমার পেশা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সুর কপি করা দেখাবো। প্রথমে একটি গান শুনে নেই। কত সুন্দর এই গানটা, কোন সুরে বাজে দেখো কাছে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সুন্দর না? আমাদের জাতীয় সঙ্গীত সুরে। কত বড় অপরাধ, কর্মকর্তা অকলে মাদ্রাসাটা বন্ধ করি দিলাইছইন সুর কপি করায়। তে ওই যে সুরটা কপি করা অইছে, ইটা কারার দেখিয়া সুর কপি করা অইছে, একটু আমরা আস্তে আস্তে দেখি চাই। কারা ই সুর নকল করতো, করিয়া গান গাইতো। এখন দেখা দেখি ই ভাইও গাইছলা, এর লাগি একটা মাদ্রাসা বন্ধ অই গেছে। কোরআনর খেদমত করা ই জাগাতেই বন্ধ অই গেছে। তো তারা দেখিলাই।
বারোটা বাজাইল রে হিন্দি ফিলিমে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। এসব দেইখা মরি আমরা ভীষণ লজ্জা শরমে, হিন্দি ফিলিমে দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিলিমে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। ফিলিম দেখা 8 বছরের কলিমুদ্দির পোলায়, 9 বছরের জরিনারে দেয় যে গলায় মালা। আর ফিলিম দেখা নেশা কইরা আব্বারে কয়, "ড্যাডি গো, হিন্দি ফিলিমে দেশের বারোটা বাজাইল রে, হিন্দি ফিলিমে দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে।"
আজহারি ভাইয়ে খুব সুন্দর সুর, খুব সুন্দর সুরে গাইছইন, মন ভরি গেছে আমার। ই সুরটা তাইন পাইলা কানো? তোরা একটু দেখলে তো ভালা অয় না নি?
বন্ধু আমায় সরল পাইয়া, মধুর মধুর কথা কইয়া, ফুলের মধু লুইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
মমতা আফায় ফাইট্টা যায়, আমারও ফাটি যার, কিছু করার নাই, ভিতর ফাটি যার, দেখাইতাম পারিয়ার না খুলিয়া। এখন আর একটু দেখি, আজহারি ভাই দেখলাম, ইনশাল্লাহ আগামীতে আরো দেখমু, আপনারাও দেখতা পারবা। এখন দেখি আমরার ই হুজুরে কিতা কইন।
মহাবিশ্ব জগৎ খানি প্ল্যানিং করি কোন ইঞ্জিনিয়ার বানায়াছে। মহাবিশ্ব জগৎ খানি হায় একখান ঠেলা মাইরা দিছে ছাইরা, ঠেলা মাইরা দিছে সাইরা জনম বইরা ঘুরিতেছে মহাবিশ্ব জগৎ খানি।
বুঝছইন নি? ই সুরটা কি রকম আপনারা বুঝতা পাররা নি? আপনারাও গাউক্কা, আমিও গাই, আর দেখিলাউক্কা স্ক্রিনেদি।
মাটির একটা কেশ বানায়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ কইরা দেখতে ঘড়ি কি সুন্দর। দেখতে ঘড়ি কি সুন্দর। মাটির একখান কেশ বানায়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ কইরা দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর।
আরে দেহ ঘড়ি 14 তালা, তার ভেতরে 10টি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপন একটি তালা আছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায় আছে। মন আমার দেহ ঘড়ি।
নামাজ রোজার ধার ধারে না, তাফসির মাহফিল চোখে সয় না। নামাজ রোজার ধার ধারে না, তাফসির মাহফিল চোখে সয় না। শুধু খেলে কভু একবার ওই
বুঝছি না, আবার কও, আবার কও, হুনতে সমস্যা অর।
শুধু খেলে কভু একবার।
কিতা খেলাইতাম? সমস্যা কিতা? একবার কইছো খেলাইলাই। আও, খেলা অইতো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমি তো মাঠো আছি, মাঠো আইতাম, মাঠো যাইতাম, মাঠো যাইতাম কি নি? মাঠো যাইতাম নি? আইয়া মাঠো, তুমি আও, মাঠো। ও, তাহেরি ভাই, আপনে ইলা কইলছইন, খেলাইতাম না, রাখি দিয়ার ভাই, রাখি দিয়ার।
লে কভু একবার ওই গুনা 73। ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হায়, পাপ করিবার হস্ত হস্ত হায়, তাই যদি হয় ব্যস্ত ব্যস্ত। কি করিলি দুনিয়াতে নিজেকে সঠিক বলে ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হায়, পাপ করিবার হস্ত হস্ত হায়, তাই যদি হয় ব্যস্ত ব্যস্ত। জোরে বলেন ঠিক না?
ও খেলার লাগি বরখাস্ত করিলিতরায় নি, গুনাগারও বানাইলিতরায়। আচ্ছা যাও, ইটা আপনে গান পাইলা কানো? ই সুরটা যে অত সুন্দর, ই সুরটা পাইলা কানো আপনে? আমি তো ই সুরটা তুকাইয়া পাইয়ার না। দেখি দর্শক, প্রিয় দর্শকবৃন্দ, আমি দেখি ও সুরটা তুকাইয়া পাইনি, ই কুন গানর সুর না কুন ও গজলর সুর, ওটা তা একটু খুঁজি খুঁজি আপনারে দেখাইছেন, দেখি দেখাইতাম পারিনি।
जैसा हुस्न जो पाया, हर अदा में
नूर है आया, साथ मरे और 77 घायल, बेमतू रब को क्यों ऐसा बनाया।
तेरा जिससे पड़ गया पाला, अच्छे को गलत कर डाला। तेरा नहीं तेरा, नहीं तेरा कोई दोष, दोष मदहोश तू हर वक्त वक्त, तू चीज बड़ी है मस्त मस्त।
मैं चीज बड़ी हूँ मस्त।
चीज बड़ी है मस्त। সেই নানি, সেই। খালি ডান্স অইতো ডান্স, ভিতরটা ভরি গেছে। আমার তো খালি নাচিবার জানে কর, নাচিবার জানে কর। আপনারা নাচতা নানি? নাচতে অইবো। ইটা গান ভাই, গানর সুরে গজল, সঙ্গীত। আচ্ছা, আমি যে খালি হুজুর অকলর লগে মাতিয়ার, আমরা জাতীয় সঙ্গীতর সুরে গাওয়া অইছে গজল, ওগো দয়াল আল্লাহ, আমি তোমায় ভালোবাসি, মাদ্রাসা বন্ধ অই গেছে। এখন যে আমরা জাতীয় সঙ্গীত ইটা রবীন্দ্রনাথর সুরে না, ইটাও কপি করা অইছে, ইটা তো ভাববার বিষয়, দেখার বিষয়, আমরা ইতিহাস জানা দরকার। সব দিন আমরা জাতীয় সঙ্গীতর ইতিহাস যদি আমরা জানি না, তাইলে অইবো নি? আমরা দেখি চাই জাতীয় সঙ্গীত অথবা বাজাইলাই, দেখি জাতীয় সঙ্গীত শুনি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমরা জাতীয় সঙ্গীত শুনলাম, এখন দেখি চাই জাতীয় সঙ্গীত ইগু আউগু কপি করা অইছে নি, তো একটা দেখি চাই।
জাতীয় সঙ্গীত কপি অইছে, জাতীয় সঙ্গীতর সুর রবীন্দ্রনাথর নায়, আরেক গানর কপি করা অইছে, কোনো সমস্যা নাই। কিন্তু একটা মাদ্রাসাত সঙ্গীতর সুরে কপি সুর আবার, ইটা কিন্তু সরাসরি সুর নায়, কপি সুর একটা সুর করিয়া গজল তৈরি করায়, ইটা এখন দোষ অইগেছে, মাদ্রাসাও বন্ধ অইগেছে। ইটা তো ঠিক নায়। ইটা ঠিক অইলে 90%, 95% মুসলমানের দেশে এরকম চলতে পারে না। আমি জোর দাবি জানাবো, ঊর্ধ্ব কর্মকর্তাবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলবো, কোরআনের খেদমতকারী প্রতিষ্ঠান এই মাদ্রাসাকে খুলে দেওয়া হোক। আর আমাদের বিশিষ্ট হুজুরদের বলবো, আপনারা এমন করবেন না। আপনারা বক্তা, কমেডিয়ান নয়। কমেডিয়ান যারা, তারা কমেডি করবে। আপনারা বক্তা, হেদায়েতের পথে মানুষকে আহ্বান করবেন, হেদায়েতের পথে মানুষকে আহ্বান করবেন। আপনারা যদি এমন হন, তাহলে এক সময় নামধারী ইসলাম থাকবে, নামধারী মুসলমান থাকবে, কিন্তু কোনো ইমানদার থাকবে না। ধন্যবাদ সবাইকে।